আমি সবসময় ভালোটা পিক করি খারাপটা না এক একজনের লাইফ এক একজনের লাইফ এক্সপেরিয়েন্স স্ট্রাগল কিন্তু টোটালি ডিফারেন্ট অ্যাওয়ার্ড পেয়ে খুবই ভালো লাগছে কারণ হচ্ছে অ্যাওয়ার্ডটা মেনলি নরসুন্দরীর জন্য এবং আমার ডিরেক্টর আমার পাশে দাঁড়িয়ে আছে রিঙ্কু ভাইয়া অ্যান্ড আমার সেই দুজনই শুটিং করছিলাম সো যখন দেখলাম যে দুজনকে আমাদের সম্মাননা প্রদান করা হবে ফর নরসুন্দরী অ্যান্ড খুব পছন্দের একটা কাজ সো ওই জায়গা থেকে আসলে আজকে অ্যাওয়ার্ডটা পেয়ে আসলে খুব ভালো লাগছে আল্লা কাজগুলো নরসুন্দরী রিক্সাগাল বাইকার লাস্ট নরসুন্দরী এটাতে আসলে মানে ক্যারেক্টার হয়ে ওঠার যে চেষ্টাটা এটা ওর ভিতরে অনেক মানে কষ্টটা করে কি কাজটা করার জন্য পরিশ্রমটা করে আমি আমি আমার সেটা একটা কথা না না যে মানে নারী প্রধান গল্প দর্শকের কাছে যেরকম পরিচিত মানে হয়ে উঠেছে যে তানজিন্তিশা নারী প্রধান গল্প খুব ভালো করেন সেটা কিন্তু রিঙ্কু ভাই থেকে আসা কারণ রিঙ্কু ভাই সাহস করেছে আমাকে নিয়ে নারী প্রধান গল্পে কাজ করার যার কারণে কিন্তু এখন আসলে মানুষ এক্সপেক্টেশন নিয়ে বসে থাকে তবে আমরা একটা নারী প্রধান গল্প নিয়ে কাজ করবো এই জায়গা থেকে আই এম ব্লেসড যে আমি রিঙ্কু ভাইয়ের গল্পে আসলে কাজ করতে পারি চব্বিশ আপস অ্যান্ড ডাউন আসলে সব জায়গায় থাকে সো আপস অ্যান্ড ডাউন সব জায়গায় ছিল আছে সো আমি তো বলবো আলহামদুলিল্লাহ ভালো ছিল কারণ আমি সবসময় ভালোটা পিক করি খারাপটা না নরসুন্দরী কিন্তু একটা নারীর নারীর একটা ফ্যামিলি স্ট্রাগলের গল্প যেটা অনেক ফে আপনারা মানে কানেক্ট করতে পারবেন এবং অনেক মানুষই কানেক্ট করতে পেরেছে সো ওই জায়গা থেকে যখন আপনি দেখবেন না আমরা এই থিঙ্ক প্রপার গল্পটাকে তুলে ধরতে পেরেছি যার কারণে কিন্তু নরসুন্দরী ওই ঈদে আমাদের বেস্ট ওয়ার্ক ছিল সো ওই জায়গা থেকে আমার খুব পছন্দের কাজ যেমনটা আমার রিক্সাগার ছিল পুতুলের সংসার ছিল নরসুন্দরী তাই সো আমার কাছে মনে হয় যে নরসুন্দরী নিয়ে যখন আমাকে একটু সম্মাননা প্রদান করা হবে সেটা আই উড লাভ টু অ্যাকসেপ্ট দ্যাট সো দ্যাটস আই এম হিয়ার টুডে এক একজনের লাইফ এক একজনের লাইফ এক্সপেরিয়েন্স স্ট্রাগল কিন্তু টোটালি ডিফারেন্ট সো উই ক্যানট জাজ সামবাডি বাট উই ক্যান সে দ্যাট আমাদের গোলটা যদি আমরা ফোকাস করতে পারি দেন উই ক্যান ডু আওয়ার বেস্ট বাট উই ক্যানট জাজ সামবাডি বাই দেয়ার লাইফ এটা আমি বলবো থ্যাংক ইউ সো মাচ